নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একটু ডাক শোনাই আপনাদের দর্শক, অসাধারণ ডাক ডাকতেছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক, ব্ল্যাকলেস শার্টিন দেখেন অসাধারণ সুন্দর। এই পেয়ারটাও কিন্তু মাশাআল্লাহ দুইটা ডিম কমপ্লিট করে ফেলাইছে এবং দুইটা ডিম নিয়ে বসে আছে। একদম পুতুলের মতো সুন্দর একটা জোড়া, যেটার কিনা কোথাও কোনো মানে চুল পরিমাণ মিসমার্ক নেই। আমি কবুতরগুলো একটু উঠায় যদি দেখেন দর্শক, এখানে আরও একটা পেয়ার দেখতে পারতেছেন, রাশিয়ান অ্যাঞ্জেল। সাইজ মাশাআল্লাহ অনেক বড়, বিগ সাইজের ভিতরে। তো এই পেয়ারটাও মাশাআল্লাহ অলরেডি কিন্তু দুইটা ডিম কমপ্লিট করে বসে আছে। কোনো দর্শক চাইলে এই পেয়ারটাও নিতে পারবেন। আইসা নিলে ডিম বড় বিগ সাইজের ভিতরে আছে। আমি একটু নাড়াচাড়া দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, এই বাচ্চা, এই হচ্ছে নর, কিন্তু ওই যে পিছনে যেটা এটা হচ্ছে মাদি। মাদির খোপাটাও একটু দেখেন আপনারা, দেখেন একদম গোলাপ জুটির। এই হচ্ছে নর, একটা বাচ্চা সহ এক জুটি দেখেন। এই এই পেয়ারটারও জুটি দেখেন, অসাধারণ বিগ সাইজের ভিতরে জুটিগুলা দেখেন, জুটি দেখেন কবুতরের। ভালো কিছু কবুতর সবচেয়ে কম দামে হাতের নাগালে দাম রেখে রাখা দেওয়ার চেষ্টা করি, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। এই তিন তিন পেয়ার কালারিং গোল্লা কবুতর, তিনও পেয়ারই হচ্ছে রানিং। দামগুলো একদম হাতের নাগালে, তিন পেয়ার একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকায় আপনারা নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দাম থাকবে মাত্র ছয়শো টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন এই চমৎকার কবুতরগুলোর জন্য। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, AYAAN PIGEON GALLERY বিডি পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আবারও আমার নিজের একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসছি। আর আজকে আমার যে ভিডিওটা, এই ভিডিওতে বেশ কিছু কবুতর থাকবে। আর আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি সবসময় আপনাদের হাতের নাগালে দামগুলো রাখার জন্য, আমার সম্মানিত দর্শকরা যেন কিনতে পারে, আমি অতটুকু কম দাম রাখার চেষ্টা করি আপনাদের জন্য। তো আজকের ভিডিওতে বেশ কিছু কবুতর আছে, আশা করি আপনারা সবাই কিনতে পারবেন। আপনাদের হাতের নাগালে দামগুলো রাখার চেষ্টা করছি। যেহেতু আমার নিজের চ্যানেলে নিজের ভিডিওগুলো দিচ্ছি, আমি চেষ্টা করব আপনাদের জন্য সবসময় কম দাম রাখার জন্য এবং কম দামে কম দামে যেন আপনারা ভালো মানের কবুতরগুলো পান, সেই ব্যবস্থা বা সেই চেষ্টাটা আমার। তো সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখবেন। আমার ঠিকানা সাভার আশুলিয়া বাইপাইল, বাইপাইল থানার সাথে আমার বাসা। কেউ যদি সরাসরি এই ঠিকানায় আইসা দেখে নিতে চান, আলহামদুলিল্লাহ আরও ভালো। আইসা দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেটার। চেষ্টা করবেন সময় নিয়ে আইসা দেখা নেওয়ার জন্য। তো দর্শক আর কি বলবো, ভিডিওটা কষ্ট করে দেখবেন, পুরো ভিডিওটাই দেখলে বুঝতে পারবেন। আর যারা নতুন দেখতেছেন, যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত ইনশাআল্লাহ সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরো ভিডিওতে আমার আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই একজোড়া দেশি কালারিং গোল্লা আপনারা দেখতে পারতেছেন।
মাশাআল্লাহ চমৎকার একটা কালারিং গোল্লা। ডান পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, আর এই যে বাম পাশে দেখতেছেন এটা হচ্ছে নর। এটা একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। কোনো সম্মানিত দর্শকের যদি পছন্দ হয়, ভালো লাগে, এই কালারিং গোল্লার জোড়াটা নিতে পারবেন। দামগুলো একদম হাতের নাগালে থাকবে বর্তমান বাজার অনুযায়ী। তো এই কবুতরগুলো বর্তমানে বাজারে পনেরোশো দুই হাজার টাকা সেল হয়। যেহেতু আমার নিজের চ্যানেলে আমি নিজে ভিডিওগুলো দিচ্ছি, আপনাদের জন্য কবুতরগুলো সংগ্রহ করছি, একদম সীমিত রেট রাখার চেষ্টা করবো এবং হাতের নাগালে থাকবে ইনশাল্লাহ। আপনারা এই কবুতরগুলো নিতে পারবেন কম দামের ভিতরেই। কোনো দর্শক যদি চান মাত্র এক হাজার টাকায় আপনারা এই রানিং পেয়ারটা আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তারপরে দর্শক আমার কাছে মোট তিন পেয়ার এই কালারিং গোল্লা আছে, যদি একসাথে নেন সেক্ষেত্রে কিছুটা কম করে আপনারা নিতে পারবেন। তিন পেয়ার একসাথে একটা প্যাকেজ থাকবে। তো প্রথম পেয়ারটা দেখাইলাম, সিঙ্গেল যদি কেউ নেন মাত্র এক হাজার টাকায় আপনারা এই কালারিং গোল্লার জোড়াটা নিতে পারবেন। দর্শক এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা, এটা হলো আকাশি কালার, আকাশি কালারের কালারিং গোল্লা যেটা বলে। আপনারা ডান পাশে দেখতেছেন নটটা, বাম পাশে হচ্ছে মাদি। এটাও একটা রানিং পেয়ার, একদম পিওর দেশি গোল্লা। এগুলা অনেকে অনেক নাম দেয়, আপনার কি বলে রাজগোল্লা এই ইত্যাদি ইত্যাদি, তবে এগুলো হচ্ছে অরিজিনালি পিওর দেশি গোল্লা কবুতর। এটা আকাশি কালার, এটাও একটা রানিং পেয়ার। আর এই পেয়ারটাও সিঙ্গেল থাকবে মাত্র এক হাজার টাকা। আবার বলতেছি, যেহেতু আমার সম্মানিত দর্শকদের জন্য কালেকশন করা, হাতের নাগালে দামগুলো রাখার চেষ্টা করতেছি আমি। আশা করি আপনারা সংগ্রহ করতেন করবেন এই কবুতরগুলো মাত্র এক হাজার টাকায়। তিন পেয়ার কালারিং গোল্লা আছে, আমরা তৃতীয় পেয়ারটা এখন দেখাবো। আর তিন পেয়ার যদি একসাথে নেন কেউ, তিন পেয়ার একসাথে নিলে কিছুটা কম রাখবো ইনশাল্লাহ। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা কালারিং গোল্লার দ্বিতীয় পেয়ারটা আপনারা দেখলেন, মাত্র এক হাজার টাকা রানিং এই পেয়ারগুলো আপনারা নিতে পারবেন। দর্শক এটা হচ্ছে তিন নাম্বার পেয়ারটা কালারিং গোল্লার, আপনারা দেখতে পারতেছেন মাশাআল্লাহ একদম লাল টকটকা। এটা হচ্ছে মাদিটা দেখতেছেন আপনারা, আর নরটা এখানে ছোটাছুটি করতেছে। দেখেন নর মাদি মাশাআল্লাহ খুব সুন্দর। আর তিন তিনটা কালারিং গোল্লা আছে। এই জোড়াটাও কোনো সম্মানিত দর্শক নিলে সিঙ্গেল মাত্র এক হাজার টাকা জোড়া থাকবে। তবে আমি যে পরপর তিনটা জোড়া দেখাইলাম, তিনটা জোড়া একসাথে একটু দেখাবো আপনাদেরকে। দেখেন প্রত্যেকটা কালারিং গোল্লার মাশাআল্লাহ সুন্দর দেখতে। দামগুলো একদম হাতে নাগালে রাখার চেষ্টা করছি আমার সম্মানিত দর্শকদের জন্য। সিঙ্গেল সিঙ্গেল এক হাজার টাকা পার জোড়া, এবং তিন জোড়া যদি একসাথে নেন সেক্ষেত্রে কিছুটা কম রাখবো বলছিলাম, এটা বলে দিচ্ছি আপনাদেরকে। তো দর্শক এই তিন পেয়ার কালারিংগুলো যদি কোনো দর্শক একসাথে নিতে চান সেক্ষেত্রে আপনারা মাত্র পঁচিশশো টাকায়, পাঁচশো টাকা কমে মাত্র পঁচিশশো টাকায় কিন্তু আপনারা এই তিন জোড়া কালারিংগুলো নিতে পারবেন। যেই দামে কবুতরগুলো দিচ্ছি এই এত কম দামে কিন্তু কোথাও পাবেন না ইনশাল্লাহ। আমি আমার দর্শকদের জন্য ভালো কিছু কবুতর সবচেয়ে কম দামে হাতের নাগালে দাম রেখে রাখা দেওয়ার চেষ্টা করি, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। এই তিন তিন পেয়ার কালারিং গোল্লা কবুতর, তিনও পেয়ারই হচ্ছে রানিং, দামগুলো একদম হাতের নাগালে। তিন পেয়ার একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকায় আপনারা নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা একজোড়া ব্লু বার রেসার দেখতে পারতেছেন, ব্লু রেসার। আর এগুলার বয়স মাত্র দুই ফেদার তিন ফেদার বয়স। মাশাআল্লাহ সাইজ দেখেন অনেক বড় হয়েছে। মাত্র দুই ফেদার বয়সের কবুতরগুলার সাইজ দেখছেন অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আর কোনো দর্শক যদি এই রেসারের বেবিগুলো নিতে চান নিতে পারবেন, একদম হাতের নাগালে দামটা থাকবে খুবই সীমিত দামে আপনারা এই রেসারের বেবিগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন চমৎকার এই রেসারের জোড়াটা আমার সম্মানিত দর্শকরা মাত্র এক দাম থাকবে ছয়শো টাকা। মাত্র ছয়শো টাকায় আপনারা এই কবুতরগুলা আমার কাছ থেকে নিতে পারবেন। দর্শক দয়া করে কেউ দামাদামি করবেন না, যে দামগুলা ভিডিওতে বলতেছি একদম হাতের নাগালে রাইখা, মানে সর্বনিম্ন যেটুক না রাখলেই না অতটুক দাম রাইখা কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি। যেহেতু আমার নিজের চ্যানেল, আমার চাই আমার দর্শকরা যেন আমার কাছ থেকে তাদের কাঙ্ক্ষিত চাহিদার কবুতরগুলো নিতে পারে, এই জন্য কিন্তু সবচেয়ে কম রেট রাখার চেষ্টা করি। দয়া করে কেউ দামাদামি করবেন না, একদম থাকবে মাত্র ছয়শো টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন এই চমৎকার কবুতরগুলোর জন্য। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন একজোড়া চমৎকার ব্ল্যাক কালারের শর্ট ফেস, আর মাশাআল্লাহ একদম জেড ব্ল্যাক দেখতে পারতেছেন। আর এখানে যে বাচ্চাগুলো আপনারা দেখতেছেন বাচ্চা কিন্তু এগুলা চোখের গিয়ার দেখেন মাশাআল্লাহ একদম মানে তিন পট্টি লাল গিয়ার, যেটা মাত্র দুই ফেদার তিন ফেদার এই বয়সের এই কবুতরগুলো দুই ফেদার তিন ফেদার বয়সে মাশাআল্লাহ দেখেন চোখের গিয়ার লাল টকটকা চলে আসছে। আর মাথার শেপটা তো দেখতে পারতেছেন, চমৎকার এক জোড়া শর্ট ফেস কবুতরের বেবি আছে এখানে। কোনো সম্মানিত দর্শক যদি পছন্দ হয় ভালো লাগে এই চমৎকার বেবিগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এই বেবিগুলা মাত্র একদম থাকবে দুই হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার বেবিগুলো সংগ্রহ করে নেবেন। একদম এই শর্ট ফেসগুলোর দাম একদম মাত্র দুই হাজার টাকা। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। তো আরেকটা কবুতর আছে সেটাও আপনাদেরকে দিয়ে দিই, তিন পিস একসাথে নিলে আরও ভালো হবে। আমি সেটা একটু দেখাই আপনাদেরকে। সামনে যে বেবিটা এখন যে কবুতরটা এখন দেখতে পারতেছেন, এই যে এইটা হলো সাত ফেদার বয়সের, এটা হলো মাত্র সাত ফেদার বয়সের, এটা সিঙ্গেল। আর এটা তো জোড়া দেখালামই দুই তিন ফেদার বয়সের। তো এই যে মাত্র সাত ফেদার বয়সে খুব চঞ্চল কবুতরগুলো। সে এখন যে সাত ফেদারের কবুতরটা দেখতে পারতেছেন এটা নর্মাদি এখনো আমি কনফার্ম বলতে পারতেছি না। সিঙ্গেল যদি কেউ এটা নিতে চান একদম থাকবে বারোশো টাকা। আর তিন পিস যদি কোনো দর্শক একসাথে নিতে চান এই তিন পিস শর্ট পিস পাবেন একদম মাত্র তিন হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই শর্ট পিসগুলো সংগ্রহ করে নেবেন। তিন পিস শর্ট পিস পাচ্ছেন চমৎকার গিয়ার কোয়ালিটির, দেখতে পারতেছেন, একদম মাত্র তিন হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা এখানে দুই জোড়া ঝর্ণা শার্টিন দেখতে পারতেছেন। মাশাআল্লাহ প্রত্যেকটা টাই করি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আর এখানে জোড়ায় জোড়ায় আছে, ডান পাশে একটা জোড়া আছে, বাম পাশে একটা জোড়া আছে। আর সবগুলো হচ্ছে রানিং, একদম ব্রিডিং মোডে আছে। আশা করা যায় আল্লাহর রহমতে খুব অল্প দিনে ডিম দিয়ে দিবে চমৎকার কবুতরগুলো। আর প্রত্যেকটা কিন্তু টাই করি ওকে আছে। এখানে দুই দুইটা পেয়ার আপনারা দেখতে পারতেছেন। কোনো সম্মানিত দর্শক যদি নিতে চান, আগ্রহী থাকেন, অবশ্যই যোগাযোগ করবেন। পার জোড়া সিঙ্গেল মাত্র ষোলোশো টাকা। দুই জোড়া একসাথে যদি কোনো দর্শক নেন সেক্ষেত্রে রাখবো মাত্র তিন হাজার টাকা, পনেরোশো টাকা পার জোড়া। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন দুই দুইটা পেয়ার এখানে মাশাআল্লাহ, এবং প্রত্যেকটা টাই করে খুব খুবই সুন্দর। আমি যদি আপনাদেরকে একটু ধরে দেখানোর চেষ্টা করি, যেহেতু একা ভিডিও করতেছি ওইভাবে পারতেছি না, তারপরে চেষ্টা করি আপনাদেরকে টাই করে এগুলো একটু দেখানোর জন্য। তো দর্শক বললাম যেটা যে একা একা ভিডিও করতেছি এই জন্য এই যে দেখেন করি করিগুলা দেখেন লেজে প্রত্যেকটার প্রত্যেকটার কিন্তু মাশাআল্লাহ এই যে করিগুলা চমৎকার আছে টাই করি প্রত্যেকটা কবুতরের। চারটা কবুতর যে দেখাইছি চারোটা কবুতরে কিন্তু টাই করি চমৎকার আছে। তো ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। সিঙ্গেল নিলে ষোলোশো, একসাথে নিলে মাত্র তিন হাজার টাকায় আপনারা এই দুই জোড়া জর্না শার্টিন কবুতর সংগ্রহ করে নিতে পারবেন। আসলে দর্শক এখানে আপনারা আরও একটা শার্টিনের পেয়ার দেখতে পাচ্ছেন, তবে এটা হচ্ছে ফোম শার্টিন। দেখেন খুবই মিষ্টি একটা কালার ফোম শার্টিন। এটাও একটা রানিং পেয়ার, অলরেডি ডিমের উপরে চলে আসছে, আশা করা যায় খুব অল্প দিনে ডিম পারবো। দেখতে পারতেছেন সুন্দর একটা জোড়া। আর এই জোড়াটা কোনো দর্শক যদি নিতে চান খুবই কম দামে এই জোড়াটাও নিতে পারবেন। আর এই জোড়াটা মাত্র একদম থাকবে আঠারোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ফোম শার্টিন রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, বর্তমানে আবার ডিমের উপরে চলে আসছে। আশা করা যায় খুব অল্প দিনই আল্লাহর রহমতে ডিম দিবে। একদম থাকবে মাত্র আঠারোশো টাকা। ভালো লাগলে যোগাযোগ করবেন। তবে আগে যে দুই জোড়া ঝর্ণা শার্টিন দেখাইছি ওই দুই জোড়া ঝর্ণা শার্টিন এবং এই শার্টিনের পেয়ারটা যদি একসাথে কেউ নেন সেক্ষেত্রে অ্যাভারেজ সবগুলাই পনেরোশো টাকা করে জোড়া রাখা যাবে। তিন জোড়া নিলে একসাথে পাঁচচল্লিশশো টাকা পড়বো, পনেরোশো টাকা করে পার জোড়া পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ দর্শক ককা ডাক শুনলেন আপনারা, চমৎকার ডাকাডাকি করে এই পেয়ারটা। অসাধারণ সুন্দর একটা রানিং পেয়ার, কোনো দর্শক চাইলে নিতে পারেন। নর্মাদি সুন্দর ডাকে, অসাধারণ অসাধারণ ডাকা ডাকে, শুনতেই পাচ্ছেন আপনারা। তো এই চমৎকার জোড়াটা দেখেন, ডাক থামতেছে না, কথা বলতেছি তাও ডাকতেছে। এই চমৎকার জোড়াটা কোনো দর্শক চাইলে নিতে পারেন। আর এই জোড়াটা যদি কোনো দর্শক নেন একদম হাতের নাগালে দাম থাকবে মাত্র আঠাশশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একটু ডাক শুনে আপনাদের দর্শক, অসাধারণ ডাক ডাকতেছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র আঠাশশো টাকায় আপনারা এই পেয়ারটা পাচ্ছেন, অরিজিনাল বাসিরাজ কোকা। মাশাআল্লাহ দেখেন অসাধারণ সুন্দর একটা পেয়ার আমরা দেখতে পারতাছি। চমৎকার দুইটার পায়ে কিন্তু সেম দুইটা রিং ট্যাগ পরানো আছে। একজোড়া আফসান গ্রিজেল কালারের ভিতরে আপনারা দেখতেছেন ধামাসিন, সরি বুদাপেস্ট, হাঙ্গারিয়ান বিবেক বুদাপেস্ট যেটা বলে, আফসান গ্রিজেল কালারের ভিতরে দেখতে পারতেছেন। চমৎকার দুইটার পায়ে চমৎকার দুইটা সেম কালার সেম রিং পরানো আছে। বয়স হচ্ছে মাত্র এক দুই ফেদার বয়স। অসাধারণ সুন্দর দুই দুইটা কবুতর, খুবই চঞ্চল দেখতেই পারতেছেন এবং দুইটার কালারও মাশাআল্লাহ একদম সেম টু সেম কালার, সম্পূর্ণ সুস্থ সবল। আমার সম্মানিত কোনো দর্শকের যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন এই চমৎকার কবুতরগুলোর জন্য। অত সম্মানিত দর্শক যদি কবুতরগুলো নিতে চান একদম থাকবে মাত্র তিন হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সেম কালার আফসান গ্রিজেল সেম কালার কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, কোনো দর্শক চাইলে নিতে পারেন। চমৎকার দুইটা কবুতর একদম থাকবে তিন হাজার টাকা। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একজোড়া স্প্যানিশ দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর। মানে এদের যে ভাবভঙ্গি তাতে আপনারা হয়তো সবাই ভাবতেছেন এগুলা হয়তো রানিং জোড়া। আসলে মূলত এগুলো হচ্ছে দুই ফেদার তিন ফেদার বয়সের, মেল ফিমেল বোঝাই যাচ্ছে, নর্মাদি কনফার্ম আছে, এই বয়সে বোঝা যাচ্ছে। এই যে হাতের ডান পাশে যেটা ধরলাম এটা হচ্ছে মাদি বাচ্চা, আর এটা হচ্ছে নর বাম পাশেরটা। দেখেন অনেক বড় সড়ো সাইজের ডাক চলে আসছে মোটামুটি, যেটা নর বাচ্চা এটা কিন্তু টুকটাক ডাক দেওয়ার চেষ্টা করতেছে। তো ভালো লাগলে আপনারা এই স্প্যানিশের বেবিগুলো নিতে পারবেন আফসান গ্রিজেল কালারের ভিতরে। দাম থাকবে একদম হাতের নাগালে মাত্র তিন হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই বেবিগুলো সংগ্রহ করে নেবেন। দেখেন মাত্র তিন হাজার টাকা পাচ্ছেন এই আফসান গ্রিজেল স্প্যানিশগুলো। দেখেন এটা নর হবে, ওইটা মাদি হবে, বোঝাই যাচ্ছে একই ঘরের বাচ্চা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক কবুতরের সাইজ গেট আপ দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে একজোড়া শৌখিন কবুতর। কালারটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে এবং দুইটা কবুতরের পায়ে সেম রিং পরানো আছে, বিডি রিং পরানো আছে। দেখেন কোনটা নর কোনটা মাদি বোঝার উপায় নাই, এত বড় সাইজ গেটআপের ভিতরে। ডান পাশেরটা আপনারা নর দেখতেছেন, বাম পাশেরটা হচ্ছে মাদি। একটা রানিং কবুতর, ডিম বাচ্চা করা। এই পেয়ারটা যদি কোনো সম্মানিত দর্শক সংগ্রহ করতে চান অবশ্যই করতে পারেন, একদম হাতের নাগালে দাম থাকবে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দামটা থাকবে বর্তমান সময়ের একদম যে কালো গোল কালোগোলা বা সাদাগোলা মানে ছোটো সাইজের যে কবুতর কিংয়ের কিংয়ের দামে থাকবে, একদম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন ডিমের উপরে চলে আসছে আবার কবুতরগুলো, দেখেন বিশাল সাইজ গেটআপের, মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনারা এই বিগ সাইজের শোকিংয়ের পেয়ারটা নিতে পারবেন, তাও আবার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে সেম দুইটা বিডি রিং পরানো আছে কবুতরগুলোর পায়ে। তো সম্মানিত দর্শক ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা এই দানব সাইজের বিশাল সাইজের শোকিংয়ের পেয়ারটা। সাইজ গেটআপ নিয়ে বলার কিছু নাই, আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, বিশাল সাইজ, বিশাল। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা খুব সুন্দর একজোড়া কবুতর দেখতে পারতাছি, ইউনিক একটা কালারের ভিতরে, ব্লু বার কালারের ভিতরে একজোড়া জার্মান ব্লেজার দেখতে পারতাছেন, অসাধারণ সুন্দর একটা জোড়া। ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর। পেয়ারটা একদম নতুন, মানে দশক হয়ে গেছে গা, আশা করা যায় অল্প দিনে আল্লাহর রহমতে ডিম বাচ্চা করবো, মানে মোটামুটি রানিং হয়ে গেছে, রানিং বলতে পারি আমরা। আর এই চমৎকার পেয়ারটা কোনো দর্শক চাইলে নিতে পারেন, দাম থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা। এটা আমার চাওয়া দাম থাকলো, ভালো লাগলে ফোন দিবেন, ইনশাআল্লাহ দাম দর করে আপনারা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা। দেখেন দুইটার কালার দেখেন সেম কালার, এই সামনেটা হচ্ছে মাদি, নর মাদি শতভাগ গ্যারান্টি আছে, বা ডান পাশে হচ্ছে এখন নর, বাম পাশে হচ্ছে মাদিটা। দেখেন অসাধারণ একটা জোড়া, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ। দর্শক, এক জোড়া বোম্বাই আপনারা দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর, বিশেষ করে জুটিগুলা যদি একটু লক্ষ্য করেন আপনারা, চমৎকার জুটি, বিশাল বিগ সাইজের জুটিগুলা দেখেন, মাশাআল্লাহ জুটি, অসাধারণ একটা পেয়ার। আর এটার কিন্তু মাশাআল্লাহ বুকের নিচে একটা বেবি আছে, দেখেন ওই যে ওই যে দেখেন মাশাআল্লাহ। আপনারা কিন্তু আমার সম্মানিত দর্শকরা চাইলে এই যে চমৎকার জোড়াটা সাথে একটা বেবি আছে, এই বেবিটা সহ কিন্তু নিতে পারবেন। দেখেন বেবিটার সাইজ মাশাআল্লাহ বড় হয়ে গেছে মোটামুটি। তো এই যে মাস্টার পেয়ারটা বর্তমানে একটা বেবি আছে, বেবি সহ নিতে পারবেন। কোনো সম্মানিত দর্শক চাইলে চমৎকার এই জোড়াটা নিতে পারবেন, দাম থাকবে একদম হাতার নাগালে মাত্র পঁচিশশো টাকা, একদম। দয়া করে কেউ দামাদামি করবেন না, ভালো লাগলে ফোন দিবেন। পঁচিশশো টাকা, দামাদামির কোনো অপশন রাখি নাই এই পেয়ারটার জন্য। অবশ্যই লাগলে ফোন দিবেন। আর বারবার বলি, কবুতরের কোয়ালিটি লক্ষ্য করবেন, জুটিগুলো লক্ষ্য করেন, দেখেন কতটা বড় বিগ সাইজের ভিতরে আছে। আমি একটু নাড়াচাড়া দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, এই বাচ্চা, এই হচ্ছে নর, কিন্তু ওই যে পিছনে যেটা এটা হচ্ছে মাদি, মাদির খোপাটাও একটু দেখেন আপনারা, দেখেন একদম গোলাপ জুটির, এ হচ্ছে নর, একটা বাচ্চা সহ একদম। দয়া করে কেউ দামাদামি করবেন না, মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা পাচ্ছেন। দর্শক, এটা হচ্ছে বোম্বাইয়ের দ্বিতীয় জোড়া। সাইজটা দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ। আর জুটি যত বড় কবুতর সাইজও যত বড়, আবার জুটিও দেখেন মাশাআল্লাহ, মানে কোয়ালিটি সম্পূর্ণ। এটা হচ্ছে হোয়াইট বোম্বাইয়ের আমার দ্বিতীয় যে পেয়ারটা সেটা দেখাচ্ছি আপনাদেরকে। আর এই পেয়ারটা মাশাআল্লাহ একটু দেখাই যদি দেখেন, দুই দুইটা ডিম কমপ্লিট করছে মাশাআল্লাহ। কোনো দর্শক চাইলে ডিম সহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। ডিম আইসা নিতে হবে, পাঠাইলে কিন্তু ডিম পাঠানো যায় না, ভেঙে যায়। তো আপনারা চাইলে কিন্তু ডিম সহ নিতে পারবেন। এ হচ্ছে মাদিটা আপনারা দেখতে পারতেছেন, আর এ হচ্ছে নটটা। খাঁচাটা আমার একটু বড়, মুন্ডির খাঁচাতে আমি এই পেয়ারটা রাখছি কবুতরের সাইজটা একটু বড়ের কারণে। দেখেন খুব খুব ছোটাছুটি করতেছে, খুব অ্যাক্টিভ কবুতরগুলো। তো এই যে একটা পেয়ার আপনারা দেখলেন, কোনো সম্মানিত দর্শক যদি চান এই মাস্টার পেয়ারটা চাইলে ডিম সহ নিতে পারবেন, ডিম ছাড়াও নিতে পারবেন, দাম একই থাকবে, হাতের নাগালে থাকবে মাত্র দুই হাজার টাকা একদম। দয়া করে কেউ দামাদামি করবেন না। যদি দুই হাজার টাকায় আপনাদের কারো পছন্দ হয়, ভালো লাগে, তাইলে অবশ্য ফোন দিবেন, কিন্তু দামাদামি করবেন না, একদম থাকবে মাত্র দুই হাজার টাকা। জুটি দেখেন, এই এই পেয়ারটারও জুটি দেখেন, অসাধারণ বিগ সাইজের ভিতরে জুটিগুলা দেখেন, জুটি দেখেন কবুতরের। দর্শক, এখানে আরও একটা পেয়ার দেখতে পারতেছেন, রাশিয়ান অ্যাঞ্জেল, সাইজ মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে। তো এই পেয়ারটাও মাশাআল্লাহ অলরেডি কিন্তু দুইটা ডিম কমপ্লিট করে বসে আছে। কোনো দর্শক চাইলে এই পেয়ারটাও নিতে পারবেন। আইসা নিলে ডিম সহ নিতে হবে, পাঠাইতে গেলে ডিম সহ পাঠানো যায় না, কারণ ডিম ভেঙে যায়। এই জন্য চেষ্টা করবেন আইসা সম্মানিত দর্শকরা নিতে। এই যে মাশাআল্লাহ দেখেন, বাবার খুব মারতেছে। ওই একটু দেখাই আপনাদেরকে, যদি ডিম দুটো একটু দেখাই। দেখেন দুইটা ডিম কিন্তু অলরেডি কমপ্লিট করছে, হয়তো আর এক দুই দিন পরেই এই যে ডিমগুলা জমছে কিনা এটা বোঝা যাবে। চেহারায় বলতেছে অলরেডি ডিমগুলা জমে গেছে, কারণ ডিমের বয়স হবে মাত্র চার দিন, এই জন্য কথাটা বললাম। আর আমি একটু ভালোভাবে আপনাদেরকে জোড়াটাও একটু দেখাই। নর্মাদিটা একটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার। দেখেন আবার ওই যে মাদিটা হারিতে চলে গেল, এ হচ্ছে নর। এই মাস্টার পেয়ারটা আমার কোনো সম্মানিত দর্শকের পছন্দ হইলে সংগ্রহ করে নেবেন, একদম থাকবে মাত্র চার হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। একদম চার হাজার টাকা হলে আপনারা এই রাশিয়ান অ্যাঞ্জেলের জোড়াটা নিতে পারবেন, যেটা কিনা বর্তমানে দুইটা ডিম কমপ্লিট করছে। চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন। ভয় পাইতে আছে কবুতরগুলা, ভিডিও করতেছি রাতের বেলায়। দেখেন মাশাআল্লাহ দুজনেই এখন কিন্তু ডিমের উপরে চলে গেছে। দর্শক, ব্ল্যাকলেস শার্টিন দেখেন অসাধারণ সুন্দর। এই পেয়ারটাও কিন্তু মাশাআল্লাহ দুইটা ডিম কমপ্লিট করে ফেলাইছে এবং দুইটা ডিম নিয়ে বসে আছে। একদম পুতুলের মতো সুন্দর একটা জোড়া, যেটার কিনা কোথাও কোনো মানে চুল পরিমাণ মিসমার্ক নেই। আমি কবুতরগুলো একটু উঠায় যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখেন দেখেন এটা আসলে আমি একা ভিডিও করতেছি, যার কারণে লাই ক্যামেরা ধরার লোক নাই, নাহলে আমি কড়িগুলা ধইরা আপনাদেরকে যদি দেখাইতাম তাহলে বুঝতে পারতেন মাশাআল্লাহ কতটা সুপার ফ্রেশ একটা জোড়া, কোনো কাটা ফাটা মিসমার্ক নেই, একদম পুতুলের মতন সুন্দর দেখতে একটা জোড়া। দয়া করে কেউ দামাদামি করবেন না, একদম মাত্র পঁচিশশো টাকা ফাইনাল। যদি কারো ভালো লাগে তারাই অবশ্য ফোন দিবেন, দয়া করে কেউ দাম জিজ্ঞেস করবেন না ফোন দিয়ে। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র পঁচিশশো টাকায় কিন্তু আপনাদেরকে আমি এই সুপার কোয়ালিটির ব্ল্যাকলেস শার্টিনের পেয়ারটা দিচ্ছি, তাও আবার কিন্তু দুইটা ডিম অলরেডি কমপ্লিট করে ডিম নিয়ে বসছে। চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন, ডিম চাইয়া চাইলে ডিম আইসা নিতে হবে দর্শক।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর আরও একটা জোড়া দেখতে পারতাছি। অনেকে চাইনিজ আউল বলে, অনেকে পলিশ আউল বলেন। এটা ব্ল্যাক কালারের ভিতরে সুপার কোয়ালিটি, মানে খুব চাহিদা সম্পূর্ণ একটা কবুতর। বর্তমানে খুব চাহিদা এই কবুতরটার, চাইলে আপনারা নিতে পারেন এই চমৎকার কবুতরের পেয়ারটা। এখানে একটা রানিং জোড়া আপনারা দেখতে পারতেছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। এই যে ডিং পরানো আছে একটার পায়ে, দেখতে পারতেছেন। আর খুব খ্যাপা ফিমেলটা, খুব খ্যাপা, খুব খ্যাপা। যে হাত দিছি দেখেন, হাতে ঠোকর দিতে আছে, মানে অস্থির রাগী একটা জোড়া, মানে ফিমেল এটা। আর এই যে জোড়াটা দর্শক ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দামটা একদম হাতের নাগালে, দয়া করে কেউ দামাদামি করবেন না। একদম থাকবে তিন হাজার টাকা। পঁয়ত্রিশশো চার হাজার টাকা দাম চায়া লাভ নাই, যেটা আমি বিক্রি করব ওই দামটাই দিচ্ছি। অনেকে ভাবেন যে ইউটিউবে হয়তো দাম যেটা দেয় তার থেকে আরও কমে দামাদামি করলে নেওয়া যায়। তো আসলে আমি দামাদামির অপশন রাখিনি আপনাদের জন্য, শুধু ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম এগুলা বলে দেওয়া হইলো, ভালো লাগলে এই দামগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে সংগ্রহ করে নেবেন। অনেকে আছে ফোন দিয়ে শুধু দামাদামি করেন, দামাদামির অপশন রাখি নাই সম্মানিত দর্শক। হাতের নাগালে দামগুলো রেখে একদম দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। আসলে দর্শক একদম সুপার কোয়ালিটির এক জোড়া রেসার কবুতর আপনারা দেখতে পারতেছেন। এই যে পেয়ারটা দেখতে পারতেছেন ইম্পোর্টেড একটা পেয়ার, মানে ইম্পোর্টেড এক জোড়া অ্যান্ডোলজিয়ান রেসার কবুতর আপনারা দেখতে পারতেছেন। মাদিটার পায়ে রিং আছে, নটটা রিংলেস, কিন্তু ইম্পোর্টেড পেয়ার, মাস্টার পেয়ার। ভালো লাগলে যোগাযোগ করবেন। দুই হাজার বিশ রিংয়ের একটা কবুতর, অসাধারণ সুন্দর, একদম ফাইনাল মাত্র তিন হাজার টাকা হলে আপনারা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। একদম থাকবে, দয়া করে করে দামাদামি করবেন না। দেখেন অসাধারণ এক জোড়া রেসার কবুতর, তাও আবার অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে ইম্পোর্টেড একটা পেয়ার। ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। কোয়ালিটিতে কবুতরের দাম হয় দর্শক, বারবার বলি কোয়ালিটিতে কবুতরের দাম। ভালো লাগলে অবশ্যই নেবেন। মানে দর্শক আপনারা দেখতে পারতেছেন ব্রাহ্মা মুরগি, যেগুলা কিনা আমার ঘরে এদের জন্ম হয়েছে, এদের বাবা মা এখনও আমার কাছে আছে। আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম, আলহামদুলিল্লাহ অনেকগুলা সেল হয়ে গেছে এবং অনেকগুলো আমি মানে অনেক দূরের জায়গায় এবং তীব্র গরম থাকার কারণে ডেলিভারি দিতে পারি নাই, বিক্রি করি নাই। কিছু বিক্রি করছি, কিছু রাখছি। কাছাকাছি যারা আছেন তারা আইসা নিয়ে যাবেন, এটাই সবচেয়ে ভালো। আর তীব্র গরমের ভিতর অনেক সময় মুরগিগুলো নিতে সমস্যা হয়ে যায়, এই জন্য দূরের যে জায়গাগুলা সেই জায়গাগুলোতে পাঠাই নেই, আমি ইচ্ছা করে দিই নেই, বিক্রি করি নেই দূরে। তবে চাইলে আপনারা আইসা এই বাচ্চাগুলো নিতে পারেন। এই বাচ্চাগুলোর বয়স মাত্র মানে তিন মাস হলো। দেখেন তিন মাসের সাইজ গেটা কত বড়। এদের বাবা মাও আমার কাছে আছে, বাবা মা আমি আপনাদেরকে দেখাবো। দেখেন একটা মোরগ একটা মুরগি এখানে দিছি। তো এরকম আমার কাছে বর্তমানে দুই তিন পেয়ার আপনাদেরকে দেওয়া যাবে, এরকম আছে, তিন জোড়ার মতো আছে। আর এগুলো আগের ভিডিওতে আমি রেট বলি নাই ভুলে, তো এগুলা হচ্ছে মাত্র এক হাজার টাকা পিস। আমি একদম কম দামে দিয়ে দিচ্ছি, কারণ এই আমার ঘরে জন্ম, আমার বাসায় এগুলো বাচ্চা আল্লাহ দিছে আল্লাহর রহমতে, যেহেতু আমি কিনে আনি নাই এই জন্য কিন্তু কম দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার টাকা পিস, দুই হাজার টাকা জোড়া। তো এরকম আরও কিছু বাচ্চা আছে, দেখেন আমি এই যে রাখছি, এখানে আছে আরও তিনটা বাচ্চা, অল্প কিছু বাচ্চা এখন আছে। গত ভিডিওতে আলহামদুলিল্লাহ অনেকগুলা সেল করছি, আর এগুলো দিতে পারিনি অনেক দূরের রাস্তা দেখে। এই যে দর্শক এখানে আরও ওই যে কিছু আছে, আর এর যে মা, এই যে মা কিন্তু অলরেডি আবারও ডিম নিয়ে বসা। এই যে দেখাই একটু আপনাদেরকে, আমি গত ভিডিওতে অতটা ডিটেলস দেখাইতে পারি নাই। ডিম কিন্তু অলরেডি নেয়ার মা বসা আছে, বাবাও দেখাই। এই যে মাশাআল্লাহ দেখেন, এটা হচ্ছে মোরগটা। তো বর্তমানে আবারও ডিম নিয়ে বসা আছে। কোনো দর্শক চাইলে এই যে যে বাচ্চাগুলো দেখাইলাম সে বাচ্চাগুলো সংগ্রহ করে নিতে পারবেন আমার কাছ থেকে। জোড়া মাত্র দুই হাজার টাকা, এক হাজার টাকা পিস। তবে এই রানিং জোড়াটা না, রানিং জোড়াটা আমার থাকবে, আবার বাচ্চা টাচ্চা ফুটাবে আল্লাহর রহমতে, পরবর্তীতে চাইলে আবার বাচ্চা নিতে পারবেন আপনারা। তো সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা কষ্ট করে দেখবেন, একদম ভিডিওর শেষ প্রান্তে আমরা অনেকগুলা কবুতর দেখাইলাম, পুরো ভিডিওটা দেখবেন। যার যেটা পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর পুরো ভিডিওতে আমার আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।